আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা ঘুরতে এসেছি পেনাং। তো আমরা এখন যাচ্ছি বাহিরে হোটেল থেকে। তো এই যে সেই বেলকনির ভিউটা খুবই সুন্দর।
ওই যে
কি হয়েছে? আর নিচে হচ্ছে সুইমিং পুল। তো আমরা পিনাংয়ে এখন ঘোরাঘুরি করব, দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। তো আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই, চলুন। আসো মায়া, চলো। আর সবাই রেডি হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাই সবাই কিভাবে রেডি হয়েছে। অনেক সুন্দর। ওই যে বিশাল বড় একটা জাহাজ দেখছো, দেখা যাইতেছে ওই যে দূরে দুই বিল্ডিং এর মাঝখানে।
এটা কিন্তু আমার পাপা কিনে দিয়েছিল
হ্যাঁ আসো আসো। এই যে মায়ান আর আমি দেখুন একদম ম্যাচিং হয়ে গিয়েছি, আমরা দুজন নায়ক আর নায়িকা। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, তাই না মায়ান? আর কি করবে বলো একটু, বলো একটু কি করবে? লাইক বলো, হ্যাঁ কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি।
লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব।
আসো চলো। আর এই যে আমার বড় ভাই, ভাইও রেডি, ভাই রেডি সেডি হয়ে বসে আছে।
আর এই ছোট
আর এই যে আমাদের ছোট্ট ভাই, এই যে নাড়ো না, তুমি নাড়ো না তো, তাইলে কান্না করে দিবে। আমাদের এই যে ছোট্ট সোনা পাখি তাহলে দি ঘুরাঘুরি করার জন্য সে স্তলারে বসে আছে। চলো চলো আমরা যাব।
ছোট্ট ভাইকে ওকে নিয়ে যাই।
হ্যাঁ ছোট ভাইকে তো নিয়েই যাব। আসো ভাবি, এই জায়গায়
আমাদেরকে দেখা যাবে।
চলেন
আমরা দুজন গেলেই হবে, আর কেমন লাগবে?
চলেন আমরা দুজন যাই। এই যে আমি আর ভাবি, আমরা দুজন রেডি। তো আমাদের কেমন লাগছে জানাবেন।
কতদিন লাগবে আমরা দুজন?
না, আমাদেরকে অনেক সুন্দর লাগতেছে, এইটাই আপনারা কমেন্ট করবেন। আর আমাদের মেয়ে এদিকে আসো লগ্ন, তোমাকে কেমন লাগে একটু দেখাই, আসো।
আসো রিয়া।
আন্টি, এই যে আন্টিও রেডি। আর এই যে লগ্নকে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে, তাই না? মাশাআল্লাহ।
এই মাঝখানে গাড়ি উঠে দিছে। হ্যাঁ, এই যে আমাদের নাতিপুতি।
এই যে আমাদের এখন হ্যাপি ফ্যামিলি এটা। চলো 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 আমরা ঘুরতে যাই।
হ্যালো,
এই তো আমরা তো রেডি, দুজন একদম একটু ম্যাচিং করার চেষ্টা করেছি, দুজন একটু ম্যাচিং করার চেষ্টা করেছি।
হ্যালো, হ্যালো।
এই তো কেমন লাগছে জানাবেন কিন্তু। এই তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। তো প্রথমে আমরা আগে খাওয়া দাওয়া করে নিব, তারপর ঘোরাফেরা করব, কারণ কথায় আছে না, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। তো যাই হোক, আমাদের গতকালকে তো ফুল একটা ডে আর কি গাড়িতেই শেষ হয়ে গেল আসতে। তো আজকে আমরা ইনশাল্লাহ অনেক ঘোরাঘুরি করব, অনেক এনজয় করব। আর বলতে গেলে আজকে আমাদের ঈদ শুরু।
তো যাই হোক, আমরা হচ্ছে পিনেং যে সিটিতে উঠেছি এটার নাম ছিল বাতু ফিরিঙ্গি। আর বাতু ফিরিঙ্গিতে উঠলে আর কি যত ট্যুরিস্ট স্পট আছে সবগুলো আশেপাশেই, তো ঘুরে আর কি দেখতে পারবো। তো এই জন্য আমরা এখানে উঠেছি। আর এই যে সব সুন্দরী রমণী একসঙ্গে, সবাইকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছিল। আমরা চলে এসেছি কেএফসিতে, কারণ আমাদের একদম হোটেলের পাশেই ছিল কেএফসি, তাই অন্য কোথাও আর গেলাম না। তো এখান থেকে আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিব।
আমরা দুপুর প্লাস সকাল দুটোটাই একসঙ্গে খাবো।
এখানে আমাদের খাবার চলে এসেছে, আর আমরা সবাই হচ্ছে রাইস আইটেম নিয়েছিলাম, কারণ যেহেতু দুপুর হয়ে গিয়েছে তাই অন্য কিছু না নিয়ে একবারে রাইস আইটেমে চলে গিয়েছিলাম। তো রাইসের সঙ্গে ছিল চিকেন ফ্রাই আর কোসলো। তো সবাই এখন খাবারটা এনজয় করব। আর আমার তো অলওয়েজ কেএফসি অনেক ফেভারিট একটা খাবার, তো ভালোই হয়েছে। ঠিক আছে, খাওয়া দাওয়াটা শেষ করি।
এই তো ভাবিদের গাড়ি চলে এসেছে, গ্র্যাব। আমাদেরটা এখনো আসেনি। ভাবিদের হচ্ছে রেড কালার আর আমাদেরটা হচ্ছে কি কালার? না মেরুন না, আমাদেরটা হচ্ছে পারে নীল কালার। হ্যাঁ, বাই বাই। এই যে ভাবিদেরটা গেল, আমাদেরটা চলে এসেছে। এই যে এইটা আমাদের। চলো ভাইয়া সামনে ওঠেন। এই তো,
So you are going to Penang Hill?
হ্যাঁ ইয়া তো এই তো আমরা চলে এসেছি। আমরা এখানে এসেছি, এটার নাম হচ্ছে Penang Hill. এই যে বড় বড় করে লেখা আছে Penang Hill. অনেক মানুষ, যেহেতু হলিডে এই জন্য। এই যে ভাবিটাও চলে এসেছে, আমরা ভাবিদের আগে এসেছি। টিকিট নিতে হবে নিচের ওইখান থেকে টিকিট কাটতে হবে। তো টিকিট এখন কাটলে 2 ঘন্টা পরে আর কি আমাদেরকে ঢুকতে দিবে, মানে ট্রেনে আর কি উঠতে দিবে। আবার ওইখান থেকে ছাড়বে 2 ঘন্টা পরে। তো আমাদের আজকের দিন তো এখানে শেষ হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা।
দাঁড়ান, ছবি তুলি, এই টিকটক বাদ দে, এই ভিডিওটা ছবি তুলে দেই।
অনেক রোদ।
হ্যাঁ, এই উল্টা দে, উল্টা দে রে।
তো এখানে আজকে প্রচুর মানুষ, যার কারণে লম্বা লাইন। তো এতক্ষণ ওয়েট করে আসলে এই ট্রেনে করে কি বলে হিলে আমরা যেতে পারবো না, তাই আমরা আর যাচ্ছি না এখন, আমরা চলে যাচ্ছি অন্য জায়গায়। তো আমরা হচ্ছে পেনাং হিল ওইখানের থেকে চলে এসেছি আর একটা জায়গায়। এটা হচ্ছে পেনাং বোটানিক্যাল গার্ডেন। এই জায়গায় জিপ পাওয়া যায়, এক একটা জিপে চারজন করে উঠতে পারবো। তো আমরা এখান থেকে দুইটা জিপ আর কি নিচ্ছি, আমরা যেহেতু আটজন, তো দুইটা জিপ নিয়ে এখন আমরা হচ্ছে ওপরে উঠবো। এই যে জায়গার থেকে নেব। এই তো আমি এখান থেকে আর কি জিপে উঠবো। কিরম রাস্তা, এরকম উপরে উঠতে যে কোনো মানুষ কিন্তু ড্রাইভিং করতে পারবে?
হুম,
পারবে?
কি ব্যাপার হইলো?
কি কর
কি কয়?
এইরকম উঁচা নিচা আঁকা বাঁকা।
তুমি এখানে এখানে বসলে তোমার এই স্টিয়ারিং এ যদি বসো না, তখন তোমার দুনিয়ার অন্য কোনো খেয়াল রাখবে না, নিজের জানটা সেভ করা ছাড়া।
হ্যাঁ
হ্যাঁ, ঘুরো।
উঁচা করে।
আসলে হাত কাঁপতেছে তো, আর এরা তো প্রতিদিন চালাইতে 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 একটা অভ্যস্ততা হয়ে গেছে, রাস্তার মাপ জানে, বুঝছো না?
আর আমরা প্রথমে যেখানে গিয়েছিলাম Penang Hill, তো ওইখান থেকে ট্রেনে করে হিলে উঠতে আপনাকে দিতে হবে 30 রিঙ্গিত। তো ওইখানে টিকিট কাটার পরে 2 ঘন্টা ওয়েট করতে হবে। আর তার থেকে বড় কথা, ওইখানে বাচ্চা not allow. তো আমরা জায়ানকে কার কাছে রেখে যাব, আর তারপরেও আবার 2 ঘন্টা ওয়েট করতে হবে। এই জন্য ওইখান থেকে আমরা ট্রেনে করে না গিয়ে চলে এসেছি বোটানিক্যাল গার্ডেন। আর এখান থেকে জিপ ভাড়া পাওয়া যায়। এখানে একটা জিপে আপনারা 4 জন উঠতে পারবেন। তো আমরা দুইটা জিপ ভাড়া করেছি, আর এক একটা জিপ ভাড়া নিয়েছে 160 রিঙ্গিত করে। রাস্তাটা ছিল খুবই ভয়ঙ্কর, এখানে একদম দক্ষ মানুষ ছাড়া মনে হয় না কেউ ড্রাইভ করতে পারবে।
একেবারে ঘন জঙ্গল। আমি কখনো এত উঁচু জায়গায় উঠি না, আল্লাহ আল্লাহ।
কেমন হানা
না গো, আমি এত উঁচা উঠি নাই, উড়ি আল্লাহ রে।
এই ক্যামেরা না দিলে তো এত উঁচা লাগে।
আমি এত
না ধরো ধরে রাখো।
আমরা মার অবস্থা খারাপ করে। মা এটা ঘুরতে পছন্দ করে না, এত উঠে উঠে তার মাথা ঘুরে।
তাইলে
এই জায়গায় যে ড্রাইভিং পারবো
যে বিশ্ব জয় করবে না। আল্লাহ, কান পুরো ধাপা ধরে গেছে। আমরা এই যে হাইলাইটস থেকে নেমে গেলাম, মাথা পুরো ঘুরাচ্ছে আমার, বাবারে। বিশাল ওপরে, এখন কয় ফিট ওপরে আমি এটা জানি না, কিন্তু অনেক ওপরে, মাথা পুরাই ঘুরাইতেছে। এখন দেখি এখানে কি ভিউ আছে, কি দেখা যায়। এই ভাবিরা কই? লগ্ন আমরা কই? এখানে যে এরকম গাড়িও আছে, এগুলোতে পুরো আর কি বোটানিক্যাল গার্ডেন ঘুরাই নিয়ে বেড়াবে।
30 ringgit.
হুম
মানে 30 কত টাকা?
হুম
30 টাকা।
হ্যাঁ, 30 রিঙ্গিত। ওই গাড়িগুলো আর কি উঠলে 30 রিঙ্গিত তোমাকে পুরো এরিয়াটা ঘুরে দেখাবে।
It's okay, আমাদের পা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে কিছু স্টল আছে খাবার দাবারের।
কাকা তো এটা খেলাই।
আসো ওই দোলনা একটু উঠি, এই দোলনায় আমার একটু ছবি উঠাই দাও। ও আচ্ছা, এগুলো মুখ দিয়ে বাজাইলে, এগুলো মুখ দিয়ে বাজাইলে এরকম সাউন্ড হচ্ছে। আমি তো ভাবছিলাম সত্যি সত্যির পাখি। সুন্দর পাহাড় পর্বত, কাঁঠাল ধরছে ওই যে গাছটা। হ্যাঁ, এটা অনেক উপরে, অনেক। আসো আসে, ওই লাভের ভিতরে একটু ছবি তুলে আসো আমরা। ওই যে সামনে, এখানে রেস্টুরেন্ট মনে হয় এটা। চলো এইটা দিয়ে দেখি একটু কেমন লাগে, এইটা দিয়ে একটু দেখি কেমন লাগে এখান থেকে। ওয়াও, নাইস, ওয়াও,
এটা আমাদের বাড়ির জায়গা, হোটেলের জায়গা। এটা জর্জ টাউন, আমরা এখানে।
I can see Georgetown.
সেরকম সুন্দর একটা ভিউ। এখান থেকে পুরো মনে হয় পেনাং শহরটা দেখা যাচ্ছে না গো, অনেক সুন্দর।
ওই যে পেনাং ব্রিজ, ওই ব্রিজটা কালকে কিন্তু পার হয়ে আমরা আসছিলাম। ওই যে,
ব্রিজ না,
হ্যাঁ এটাই, এইটাই।
ব্রিজে কোনো গাড়ি যায় না।
না তুমি দেখতে পাচ্তেছো না এখন। হ্যাঁ এটা দেখা যাচ্ছে না, এইটাই, এটা দিয়ে আসছি পার হয়ে কালকে।
আর একটা ব্রিজ আছে পাশাপাশি দুইটা।
ঠান্ডা একটা বাতাস আসতেছে গো। ভিউটা হচ্ছে কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকার ভিউ। আমরা একটু নিচে নামতেছি, এই নিচেও নামা যায়, অনেকগুলো যে সিঁড়ি আছে। উফ, সেই বাতাস হচ্ছে। দেখো দেখো ভালোবাসা তুমি দিছো আমারে, দেখছো? আমার নায়ক আমারে দিয়ে দিছে ফুল।
আমি তো এখন ভিলেন।
তুমি এখন ভিলেন, আসলে তুমি সত্যি এখন ভিলেন। নায়ক কি হচ্ছে ও, রিয়েল নায়ক। Let's Google and see what we can eat. চলো উপরে যাই, ভাবিটা কই?
হ্যাঁ, রিস্তারে চিনো। হ্যাঁ, রিস্তারে চিনো তো, রিস্তারে তো আই এই গেলাম পাইয়া গেছি।
তোর মাথা আপনি তো ঘেরান পাইছিস, তোর মাথা আপনি তো ঘেরান পাইছিস আমার।
তো রিস্তার লগে লগেই তো আমরা ছিলাম, আমরা রিস্তার সাথে সাথেই তো ছিলাম।
হ্যাঁ, পেটের ভিতর থাকতে, পেটের ভিতর থাকতেই তো আমার ঘিরন পাইছে। তখন থেকে আমার চিনে, তখন থেকে আমার চিনে রে। তোমার দাও, দাও, তোমার দাও,
ওই প্যাডের ভিতর থেকে রিস্তার আওয়াজ পায়।
দেখো চুমা দিতেছে আমারে। দাও, চুমা দাও, দাও।
লিপস্টিক মাখাই দিছি, লিপস্টিক মাখাই দিছি।
দুষ্ট হইছো, রিস্তার সাথে ঘুরতে চাও?
তুস্তুরা তুস্তুরা
রিস্তাকে চিনো বেশি? রিস্তার সাথে কি বেশি খাতি?
আমার সঙ্গে ম্যাচিং করছে, ম্যাচিং।
রিস্তার সাথে ম্যাচিং ম্যাচিং করছো রিস্তার সাথে? হ্যাঁ হ্যাঁ, রিস্তার সাথে,
কথা বলতেছে আবার।
হ্যাঁ, রিস্তার সাথে থাকবা, থাকো রিস্তার কাছে। আমাদের কাছে গেলে ঠ্যাং ভেঙে দেবো।
বলে আচ্ছা, বলে আচ্ছা সমস্যা নেই, আমি আপুর সঙ্গে থাকবো।
রাত্রেবেলা তো রিস্তার সাথে ঘুমাইলাম।
বলে আজকে তো ঘুমাইছে আপুর সঙ্গে, কালকে তো আমার সঙ্গে ঘুমাইছে। হ্যাঁ এই তো তোমরা, এই এটা হাসি দাও তো। ওই
রিস্তা কই দেখো তো, রিস্তা কই?
এই
এক এক রিস্তার কাছে যাবা? রিস্তার সাথে এই দুষ্টু বাকি
আর একটা বাইরে পাই আমার ভুলে গেছে।
না।
আমরা হচ্ছে আরেকটু উপরে যাচ্ছি, এই সাইডে এসে অনেক উঁচুতে হাঁটতে বিশাল সমস্যা হচ্ছে। আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, মানুষের বুদ্ধি এত সুন্দর। ও এটা হচ্ছে মন্দির, এখানে একটা বিশাল বড়, এখানে বিশাল বড় একটা মন্দির আছে। আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, আবারও আমরা চলে যাচ্ছি আমাদের আগের গন্তব্যে, এই যে এই হাইলাক্সে করে।
আজকে এত সুন্দর একটা জায়গা দেখবো যা কখনো কল্পনাও করিনি। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া এত সুন্দর একটা জায়গা দেখার তৌফিক দান করেছে। আর ভাবিকে ধন্যবাদ না দিলেই না, কারণ এই পুরো ঘুরতে আসার প্ল্যানটা ছিল ভাবির। তো ভাবিকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। আমি জানি আমার ব্লগটি ভাবি দেখবে, তো সত্যি ভাবি তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমার জন্য এত সুন্দর একটা জায়গা দেখার সৌভাগ্য হলো। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে কিন্তু ঘুরতে অনেক পছন্দ করি। তো দেখা যাচ্ছে যে কোনো ছুটি পেলে আমরা ঘুরতে বের হই। যেহেতু আমাদের এখানে কোনো আত্মীয় স্বজন নেই, তো ঘুরলে আসলে আমাদের কাছে ভালো লাগে, মনটা ফ্রেশ হয়, এই আর কি। তো যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।